বাঙালি মনটা শীতকাল এলেই কেমন বেশ খেজুরের রসের সন্ধানে মনটা বেরিয়ে পড়ে বলো। তা এই যে পেছনে দেখছো খেজুর গাছের সারি, খেজুর গাছ থেকে কিভাবে গাছিরা খেজুর পাড়ছে সেইটা আগে তোমরা দেখে নাও। আর শীতকালেই কেন খেজুরের রস পাওয়া যায়, অন্য সময়ও তো পাওয়া যেতে পারতো। চলো না তার পেছনে কি বিজ্ঞান আছে একটু দেখে নি।
বন্ধুরা দেখো, এই যে গাছি উঠছেন খেজুর গাছে এবং সেখান থেকে রস বার করার উনি পরিকল্পনা করছেন। ওই হাঁড়ি ওনার সাথেই বাঁধা আছে। ওই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ গাছের, ওই সাদা অংশটা কিন্তু ওনারাই গাছে কেটে গাছে ওই ক্ষতটা তৈরি করেছেন এবং ওখান থেকে যতটা ক্ষত ওনারা তৈরি করলেন তত বেশি পরিমাণে কিন্তু রস ওনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এইভাবেই কিন্তু হচ্ছে।
তাহলে বন্ধুরা, গাছিরা কিভাবে খেজুরের রসটা পারলো দেখলে তো তোমরা আমার মতোই। তো শীতকালেই কেন পাওয়া যায় সেই বিজ্ঞানসম্মত ব্যাখ্যাটাই একটু চলে যাই, চলো। এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছ, খেজুর গাছ কি করছে, তার মূল রোম দিয়ে জল শোষণ করছে অন্যান্য গাছের মতো। আর এই যে সূর্যের আলোয় ওর সালোক সংশ্লেষ চালাচ্ছে, ওর রান্নাঘরে কিন্তু ও খাবার তৈরি করে ফেলছে। কি সেটা? স্টার্চ, গ্লুকোজ, তাই তো? তা কি হয়, শীতকাল এলে এই খেজুর গাছের কোষের ভেতরে একটা উৎসেচক বসে আছে, তার নাম হচ্ছে ইনভার্টেস। সেই উৎসেচক ব্যাটাটা কি হয়, শীতকালে তাপমাত্রা অনেক কম থাকে বলে ও খুব সক্রিয় হয়ে যায়, তখন ও ওই স্টার্চ বা গ্লুকোজের অংশটাকে খুব তাড়াতাড়ি সুক্রোজে রূপান্তরিত করে। সুক্রোজ মানেই কিন্তু সেই মিষ্টি মিষ্টি খেতে লাগে আমাদের চিনি, সেই সুক্রোজটা হয়ে যায় বলেই গাছিরা যখন ওই দেখছিলে না কলসি বা হাঁড়ি দিয়ে যখন রসটা নামাচ্ছিল, ওরা প্রথমে খেজুর গাছের একেবারে আগায় একটা দুটো পাতা কেটে যে সাদা অংশটা বার করলো, মানে গাছটাকে কিন্তু ক্ষত করলো। গাছটাকে ক্ষত করার ফলেই কিন্তু ওই উৎসেচকটা অনেক বেশি পরিমাণে সক্রিয় হয়ে গেল এবং তাপমাত্রা কমের জন্য আর সুন্দরভাবে সেই গ্লুকোজটা সুক্রোজ হয়ে গেল, চিনির রসটা তৈরি হয়ে গেল, আর সেটা হাঁড়িতে জমতে শুরু করলো। তা খেজুরের রস থেকে আমরা যেমন একাধারে গুঁড়ো পাই, বিভিন্ন ধরনের গুড়, নলেন গুড় পাই, পাটালি গুড় পাই। তাছাড়া তোমরা কি জানো খেজুরের রসে যদি ইস্ট মিশিয়ে দেওয়া হয়, ইস্ট হচ্ছে একটা ছত্রাক যার বিজ্ঞানসম্মত নাম স্যাক্কারোমাইসিস সেরিভিসি, তো সেই ছত্রাক ব্যাটা কি করে, খেজুরের রসটাকে গেজিয়ে দিয়ে অ্যালকোহল তৈরি করে ফেলে। চলো না সেই রিয়াকশনটাও একটু দেখে নিই। ইস্ট কি করছে, ইস্ট যখনই আমরা ওই রসের হাঁড়ির মধ্যে ইস্ট মিশিয়ে দিচ্ছি, তখন ইস্ট ওই রসটা ওর শরীরে শোষণ করে নিচ্ছে। তাহলে ইস্টের শরীরে কোষের ভেতরে জাইমেজ উৎসেচকটা বসে আছে, তার কাজ কি, রস মানেই তো সেখানে অবশ্যই গ্লুকোজ আছে, গ্লুকোজটাকে ও খুব তাড়াতাড়ি পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত করছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায়। গ্লাইকোলাইসিস কি নিশ্চয়ই তোমাদের আরেকদিন আলোচনা করব আমি। আর পাইরুভিক অ্যাসিড থেকে দেখো তৈরি হয় অ্যাসিটালডিহাইড।
যে উৎসেচক সাহায্য করে তার নাম ডি কার্বক্সিলেজ। কেন এরকম নাম হলো? দেখো কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যাচ্ছে, কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যাওয়াকে আমরা কি বলতে পারি? Delete of carbon dioxide. তাই সেখান থেকে ডি কথাটা নেওয়া হয়েছে আর কার্বন ডাই অক্সাইডের কার্বো কথাটা নেওয়া হয়েছে, তাই উৎসেচকটার নাম ডি কার্বক্সিলেজ। অ্যাসিটালডিহাইড আবার দেখো ডিহাইড্রোজিনেস উৎসেচকের দ্বারা ইথাইল অ্যালকোহল তৈরি করে ফেলে এবং তার সাথে কার্বন ডাই অক্সাইড আর পঞ্চাশ কিলো ক্যালোরির মতো শক্তি তৈরি হয়। এই পুরোটাই কিন্তু ইস্টের কোষের ভেতরে হওয়ার পর ইস্ট ওই রসের মধ্যে পুরোটাকে আবার মিশিয়ে দেয়, যার জন্য কি হয়, ওই খেজুরের রসটা কিন্তু অনেকক্ষণ রেখে দিলে এবং ইস্ট মেশানোর ফলে গেঁজে যেতে পারে, অ্যালকোহলে রূপান্তরিত হতে পারে, যেটা কেউ যদি গ্রহণ করে তাহলে তার কিন্তু শারীরিক সমস্যা হতে পারে। তো খেজুরের রসের এই যে এত কিছু একটা ইতিহাস ছিল, কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না। নমস্কার, অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো।